আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
সেনাবাহিনীর গাড়িকে ওভারটেক করতে গিয়ে পথ দুর্ঘটনা, মৃত এক। ধূপগুড়িতে পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনায় নিহত বাইক আরোহী, এছাড়াও ঘটনায় আহত হয়েছেন বাইক চালক। প্রসঙ্গত জানা গেছে, সেনাবাহিনীর গাড়িকে একটি বাইক ধাক্কা মারে আহত বাইক চালক। মঙ্গলবার এই দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার দেওমালি এলাকায় এশিয়ান হাইওয়ে 48-এ। জানা গেছে, বিন্নাগুড়ি থেকে সেনাবাহিনীর কয়েকটি গাড়ি এনজেপির দিকে যাওয়ার সময় ওই এলাকায় দুর্ঘটনাটি ঘটে যায়। সেনাবাহিনীর এক ট্রাককে পেছন থেকে ওভারটেক করবার সময় ট্রাকের পেছনের চাকায় পড়ে যায় বাইক চালক সহ এক আরোহী। সেনাবাহিনীর ট্রাকের পেছনে থাকা ওই ইউনিটের একটি ছোট গাড়ি বিষয়টি লক্ষ্য করে, এরপর দাঁড়িয়ে যায়। গুরুতর আহত বাইক চালক ও আরোহীকে উদ্ধার করে নিয়ে আসা হয় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। সেখানে চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। আহত ব্যক্তিকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বাইকটিকে উদ্ধার করে ধূপগুড়ি থানায় নিয়ে আসা হয়েছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ধূপগুড়ি থেকে।
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।